কারণ ঈদের পরেই অ্যাক্সিডেন্টটা বেশি হয়, গতি বেড়ে যায়, বেশি ট্রিপ নেওয়ার জন্য অস্থির হয়ে যায়। এই অস্থিরতাটা অনভিপ্রেত দুর্ঘটনা ডেকে আনে, যেটা হয়েছে গত ঈদের পরে। এবার আবারও এ ব্যাপারে আমি সংশ্লিষ্ট সকলকে স্মরণ করিয়ে দিতে চাই, এ দুর্ঘটনার পুনরাবৃত্তি রোধ করা আমাদের দায়িত্ব। ঈদের পরে মনিটরিংটা কেন দুর্বল হয়ে যায়, এটা একটা প্রশ্ন চিহ্ন ঝুলেই আছে। হেলপার ড্রাইভার হলে তো অ্যাক্সিডেন্ট হবেই, হেলপার যেন ড্রাইভার না, বিশেষ করে লং ডিস্টেন্স, এটা আমাদের খেয়াল রাখতে হবে। গার্মেন্ট ছুটিতে চন্ডাতে সমস্যাটা হয়ে যায় প্রকট, এবং যানবাহন সেখানে প্রয়োজনের তুলনায় কম থাকে, হাজার হাজার শ্রমিক রাস্তা দিয়ে হাঁটতে থাকে, তা এতে যানজটের কারণ সৃষ্টি হয়েছে। এই বিষয়টা বিশেষভাবে মনোযোগ দিতে হবে। নির্মীয়মান যে রাস্তাগুলো, সেই রাস্তাগুলোর কাজ অন্তত 7 দিন বন্ধ রাখতে হবে। আরেকটা যানজটের উৎস হলো মেয়র হানিফ ফ্লাইওভার, সেখানে 1 ঘন্টা 1.5 ঘন্টা পুরা ফ্লাইওভার অচল হয়ে যায়। এই বিষয়টা সিটি কর্পোরেশনের সাথে বিশেষভাবে আলাপ করা দরকার।